এই যে মশার আছে,
স্বামীজির গলায় উত্তরীয় পরিয়ে দিলেন শ্রদ্ধেয়া অভিনেত্রী পাপিয়া অধিকারী এবং তার জন্য তার পক্ষ থেকে সামান্য উপহারও তিনি এনেছেন, সেটিও স্বামীজির হাতে তিনি দিলেন। এরপর উত্তরীয় প্রদান করছেন অভিনেত্রী সংঘের পক্ষ থেকে শ্রদ্ধেয় দাদা উদয় ব্যানার্জি।
ওই দিলে নিজের টাকাতে
একটু সকলে জোরে হাততালি দেবেন। এরপর স্বামীজির গলায় উত্তরীয় প্রদান করবেন, হাততালি দেবেন। আমি স্বামীজি স্বামীজিকে অনুরোধ করব আজকের এই সান্ধ্যকালীন অনুষ্ঠান সম্পর্কে এবং পাপিয়াদি ও তার দল সম্পর্কে আপনাদের উদ্দেশ্যে দু একটি কথা তিনি তার পক্ষ থেকে উপহার দেবেন।
নমস্কার।
স্বাস্থ্য
পাপিয়াদির সঙ্গে পরিচয় হয়েছে তা রাজনৈতিক দিক থেকে।
রাজনীতি।